দর্শক, আমরা চেষ্টা করছিলাম ঢাকার বার্ন ইউনিট থেকে আপনাকে জানানোর চেষ্টা করছিলাম যে আজ কিন্তু দুপুরে প্রায় একটা আঠারো মিনিটে ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি কিন্তু বাংলাদেশ এয়ারফোর্সের এফ সেভেন বিজিআই প্রশিক্ষণ বিমান কিন্তু বিধ্বস্ত হয় এবং দুর্ঘটনায় কিন্তু কমপক্ষে অনেকজনই কিন্তু আহত এবং নিহত হয়েছে। বিশেষ করে কিন্তু প্রথম দিকে জানা গিয়েছিল যে চার থেকে সাতজন আহত হয়েছে, তাদের মধ্যে অধিকাংশই ছাত্র ছাত্রী। এছাড়াও কিছু রিপোর্টে বলা হয়েছিল যে ছয় থেকে সাতজন। এছাড়াও বিশেষ বিশেষ করে কিন্তু Dhaka medical burn unit, Kurmitola general হাসপাতাল, উত্তর আধুনিক মেডিকেল কলেজ, কুয়েত মৈত্রী হাসপাতাল, উত্তরা উইমেন্স মেডিকেল কলেজ এবং মনসুর আলী মেডিকেল কলেজেও কিন্তু তাদেরকে নিয়ে আসা হয়েছিল। আর বেলা যতই গড়াচ্ছে আহতের সংখ্যা কিন্তু ক্রমাগত বেড়ে যাচ্ছে, একের পর এক অ্যাম্বুলেন্স নিয়ে আসছে এবং যারা আহত হয়েছেন তাদের পরিবার ছাড়াও কিন্তু উৎসুক জনতা তারা কিন্তু এখানে ভিড় করছেন। বিশেষ করে যতটুকু আমরা জানতে যতটুকু আমরা জানতে পেরেছি যে এখানে কিন্তু অধিকাংশ এই ছাত্ররা যারা রয়েছেন তারা কিন্তু তাদের শরীর কিন্তু আগুনে কিন্তু ঝলসে গিয়েছে। এছাড়াও পাইলট যিনি রয়েছিলেন তিনি কিন্তু সিএমএইচ হাসপাতালে কিন্তু ভর্তি রয়েছেন, তার বর্তমান আপডেট কিন্তু এখন পর্যন্ত জানা যায়নি। এছাড়াও পাইলটের নাম জানা গেছে, তার নাম ছিল কিন্তু তৌকির আহমেদ। এছাড়াও সাধারণ মানুষজন কিন্তু এই ঢাকা বার্ন ইউনিটে কিন্তু অসংখ্য ভিড় করে আছে, অসংখ্য জনতা কিন্তু ঢল দেখা যাচ্ছে এদিকে। এছাড়া কিন্তু রাজনৈতিক দলের গণসংহতি আন্দোলনে কিন্তু জোনায়েদ সাকি, জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, এছাড়াও অন্যান্য রাজনৈতিক দল এবং সংগঠনের যারা নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু এক একে করে আসছেন। এছাড়াও কিন্তু একের পর এক অ্যাম্বুলেন্সে করে কিন্তু আহত যারা রয়েছেন তাদেরকে কিন্তু নিয়ে আসা হচ্ছে। এছাড়াও কিন্তু পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সেনাবাহিনী, RAB, police, Ansar, fire service প্রত্যেকটি ইউনিটের লোকজনে কিন্তু কাজ করছেন। এছাড়াও কষ্টসাধ্য হয়ে হয়ে যাচ্ছে বিষয়টি লক্ষ্য করা যাচ্ছে যে সাধারণ জনতা কিন্তু উৎসুক ভিড় জমে আছে এখানে। এছাড়াও কিন্তু বিশেষ করে কয়েকটি আহত যারা আহত ছাত্র যারা রয়েছেন তাদের পরিবারের স্বজনদের কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছিল না এবং ভলেন্টিয়ার যারা রয়েছেন তারা কিন্তু মাইকে কিন্তু নাম ধরে ধরে ডাকছেন এবং আহত স্বজনদের কিন্তু খুঁজছেন। তুলে ধরার চেষ্টা করছিলাম আর সর্বশেষ পরিস্থিতি।
শিক্ষার্থী জনশক্তিরা মিলে আমরা এখন ব্লাড দিতে আসবো। আমাদের সকল প্রকার জনশক্তির নির্দেশ দেওয়া হয়েছে যে যেসব হাসপাতালে শিক্ষার্থীরা আহত শিশু শিক্ষার্থীরা ভর্তি হচ্ছে সেখানে আমাদের যাতে ব্লাড দিতে পারি সে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর খুবই সিরিয়াস অবস্থা, সিরিয়াস অবস্থা, এটা মানে বলার মতো না। আর সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করা দরকার। যাদের আসলে শ্বাসনালী পড়ে গেছে, আরও অন্যান্য জায়গায় পড়ে সিরিয়াস অবস্থা। আর আল্লাহ বাঁচার মালিক, বাঁচানোর মালিক আল্লাহ, এখানে আল্লাহ চাইলে বাঁচাতে পারবেন। আর ব্লাডের জায়গা থেকে সব সব মতের মানুষেরা চলে আসতে ব্লাড দেওয়ার জন্য। আমাদের দিক থেকে আমরা হেল্পলাইন চালু করেছি সেন্ট্রালি, যেখানে ব্লাড লাগবে ফোন দিতে পারবেন। আর প্রত্যেকটা হাসপাতালে আমাদের টিম পাঠানো হয়েছে যাতে করে আমাদের যে কোনো ধরনের যে কোনো গ্রুপের ব্লাড লাগলে আমরা দিতে পারি আর কি। নেগেটিভ রক্তের টিম আমাদের যারা আছে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। স্পেসিফিক আমাদেরকে ইনফর্ম করলে আমরা সাথে সাথে ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ। আমাদের আলাদা ব্লাড ব্যাংক আছে, সেখান থেকে ম্যানেজ করে দেবো ইনশাল্লাহ। Thank you.
মানে রক্তের প্রয়োজন প্লাস এখানে কি পরিস্থিতি সেটাও কিছুটা জানার উদ্দেশ্যেই আমি এসেছি। মানে আমরা তো পুরো ঘটনা শুনে স্তম্ভিত এবং যেটা দেখতে পাচ্ছি যে মানে অসংখ্য বেশ মানে বেশ সংখ্যাটা এখনো নিশ্চিত নই আমরা, তবে বেশ কয়েকজন আমাদের শিশুরা যে আহত হয়েছে, এর মধ্যে অনেকের মৃত্যুর খবরও শুনতে পাচ্ছি। কেউ কেউ বেশ উল্লেখযোগ্য সংখ্যক তাদের শরীরে অংশ পুড়ে গেছে। তো তাদের চিকিৎসা যাতে যথার্থভাবে হয় সেটা আমরা নিশ্চয়ই সবাই প্রত্যাশা করছি এবং যতটা বেশি সম্ভব কেয়ার নেওয়া যায়। আর রক্তের প্রয়োজন ছিল এবং নেগেটিভ ব্লাডের একটা তালিকা করা হচ্ছে। আমি নিজেও যেহেতু নেগেটিভ ব্লাড আমার, তো সেই হিসেবে আমি রক্তের ওই তালিকাবদ্ধ করার জন্য গিয়েছিলাম। আশা করি যে মানুষের সকলের যে দোয়া এবং চিকিৎসার মধ্য দিয়ে আমরা বেশি সংখ্যক সবাইকেই হয়তো মানে যতটা বেশি সম্ভব আমরা সবাইকে সুস্থ করতে পারবো, তাদেরকে জীবিত দেখতে পারবো। আমরা গভীরভাবে আমাদের সহানুভূতি, আমাদের প্রার্থনা, আমাদের দোয়া আমরা সেই সব শিশুদের জন্য, তাদের শিক্ষকদের জন্য, পরিবারের সদস্যদের জন্য আন্তরিক আমাদের সমব্যথা জানাই। আমরা তাদের পাশে আছি। এইরকম একটি ঘটনা ঘটেছে, এগুলোর নিশ্চয়ই ভবিষ্যতে তদন্ত হবে। আমরা আশা করব যে এই ধরনের বিষয়গুলোর যথাযথ তদন্তের মাধ্যমে এই ঘটনাগুলোর একটা প্রতিকারের চিন্তা নিশ্চয়ই করবে। কিন্তু এটা সার্বিকভাবে আমরা দুঃখজনক একটা ঘটনা এবং আমরা পরিবারের পাশে আছি এবং এই শিশুদের অবিলম্বে যতটা দ্রুত তাদের সুস্থতা সম্ভব সেটা কামনা করি।
তা আমাদের সন্তানরা এমন একটা অনাকাঙ্ক্ষিত মর্মান্তিক দুর্ঘটনায় নিপতিত হয়েছে, যেটি আমাদেরকে স্বাভাবিকভাবে অত্যন্ত শোকাহত করেছে। আমরা ইতিমধ্যেই আমাদের সহযোগী সংগঠন এবং মূল দলের নেতাকর্মীদের আহ্বান জানিয়েছি। এখানে রক্তের গ্রুপের তালিকা করা হচ্ছে। বার্ন ইনস্টিটিউট, উত্তরা আধুনিক হাসপাতাল সহ যে যে হাসপাতালগুলিতে আমাদের সন্তানরা চিকিৎসাধীন, জীবন মরণ সংকট, সেই হাসপাতালগুলিতে আমাদের নেতাকর্মীরা যাবেন। আমরা তা ইতিমধ্যেই তাদের আহ্বান জানিয়েছি। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তাদের জীবন যেন রক্ষা হয়, আমাদের সন্তানদের জীবন যেন রক্ষা হয়। আর সরকার প্রতি একটা আহ্বান থাকবে যে প্রতি বছরই প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ বিমানের মাধ্যমে প্রতি বছরই অনাকাঙ্ক্ষিত অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা হচ্ছে, বাংলাদেশের মেধাবী ছেলেগুলো চলে যাচ্ছে এবং যেখানে বিমান বিধ্বস্ত হয় আশপাশেও ক্ষয়ক্ষতি হয়। তো এবছরের ক্ষয়ক্ষতিটা অত্যন্ত বেশি। আপনারা সবাই দোয়া করবেন, দেশবাসীর কাছে দোয়া চাই যাতে জীবনগুলি রক্ষা পায়। ধন্যবাদ।
প্রথমত হচ্ছে এটা আমরা শোনার পর থেকে আমাদের আমাদের কেন্দ্রীয় কমিটির যে একটা আমাদের যে ডাক্তাররা রয়েছেন কেন্দ্রীয় কমিটির, তাদের সমন্বয়ে আমরা একটা মেডিকেল টিম গঠন করেছি। তারা শুরুতে উত্তরাতে গিয়েছে বিভিন্ন হসপিটালে, আর এখানে আমাদের ঢাকা মেডিকেলের আমাদের যে ইউনিট রয়েছে এবং আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দরা এখানে আপনি দেখেছেন বেলা আড়াইটার পর থেকে তারা বিভিন্ন দায়িত্ব পালন করছে, রক্ত সংগ্রহ করছে, তারপরে হচ্ছে যাতায়াতের ব্যবস্থা করে দিচ্ছে এবং রোগীর স্বজনদের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দেখছে। এবং একটু আগে আমাদের দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি এসেছেন। ডাক্তাররা যেটুকু বলেছেন যে বাউন্ন জন এখনো পর্যন্ত এখানে ভর্তি রয়েছে। এর মধ্যে ডাক্তারদের বাসায় যেটি বলেছে প্রায় অর্ধেকেরও বেশি খুবই গুরুতর অবস্থা, ওনারা আশঙ্কাজনক রয়ে অবস্থায় রয়েছেন, আর বাকিদেরও অবস্থাও ডাক্তাররা পর্যবেক্ষণ করছে। আমরা ছাত্র সংগঠন হিসাবে আমাদের যেটুকু দায়িত্ব রয়েছে বা আমরা যেটুকু সহযোগিতা করতে পারি, বিশেষ করে রক্ত সংগ্রহ, তারপরে ভর্তির কার্যক্রমটা যেন নিবিড়ভাবে করা যায়, আমরা সেগুলো সহযোগিতা করছি। আর আমাদের ছাত্রদলের পক্ষ থেকে অ্যাম্বুলেন্স সহায়তা দেওয়া হয়েছে আর এটার পর থেকে, এগুলো আমরা সহযোগিতা করছি।
তো ভাইয়া আপনার সহযোগিতার আশা করি একত্রিশ তারিখ আমরা একত্রিশ তারিখ।
এই তিরিশে হবে না, আমি কালকে মিটিং ছিলাম।
যোগাযোগ করব করবেন। ও চতুর্থ শ্রেণীতে পড়ে, ওর কোনো অভিভাবক আমরা পাচ্ছি না। আপনারা রাস্তায় যানজট করবেন না, যারা নেগেটিভ রক্ত দিবেন তারা যোগাযোগ করুন দ্রুত, আটতলায় আটশো বিয়াল্লিশ নাম্বার রুমে। পরে পরে পরে।
দর্শক যেমনটি দেখছিলেন, এখানে কিন্তু রক্তের জন্য কিন্তু মাইকিং করে ডাকা হচ্ছে। এছাড়াও কিন্তু পরিবারের স্বজন যারা রয়েছেন তারাও কিন্তু বিশেষ করে কার কোন রোগীকে কোন হাসপাতালে সেই বিষয়টি কিন্তু করে কিন্তু দ্বিধাবোধ করছেন, খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন বিষয় কিন্তু ঘটছে দেখা যাচ্ছে এখানে। এছাড়াও কিন্তু মাইকিং করে রোগীর স্বজনদেরকেও কিন্তু খোঁজা হচ্ছে রোগীর নামগুলোকে নিয়ে। সকালে কিন্তু আজ দুপুরে কিন্তু একটা আঠারো মিনিটে কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত যেই বি সেভেন বিজিআই যে বিমানটি ছিল সেই বিমানটি কিন্তু ঢাকার উত্তরার মাইলস্টোন কলেজে কিন্তু বিধ্বস্ত হওয়ার পরেই কিন্তু এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটে। এতে কিন্তু অধিকাংশ স্টুডেন্ট যারা রয়েছেন তারা কিন্তু তারা কিন্তু আগুনে বিধ্বস্ত বিধ্বস্ত হয়ে যান এবং বিশেষ করে জানা যায় যে বেশ কয়েকজন আহত হয়েছেন। এছাড়াও কিন্তু হাসপাতালে কিন্তু উত্তরা মেডিকেল হাসপাতাল থেকে শুরু করে কিন্তু ঢাকার বার্ন ইউনিটে কিন্তু তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং বিশেষ বিশেষ করে বেশিরভাগ ছাত্র রোগী যারা রয়েছেন তাদের কিন্তু একবারে অবস্থা খুব শোচনীয়, তারা কিন্তু আগুনে দগ্ধ হয়ে গেছেন এমনটা কিন্তু জানা গিয়েছে। দর্শক যেমনটি দেখছিলেন, সকাল থেকে কিন্তু একের পর এক অ্যাম্বুলেন্সে করে কিন্তু আহতদেরকে নিয়ে আসা হচ্ছে ঢাকা বার্ন ইউনিট। এছাড়াও কিন্তু সকাল থেকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছেন, বিশেষ করে কিন্তু ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, র্যাব, আনসার, পুলিশ সদস্য সহ সবাই কিন্তু কাজ করছে। এছাড়াও কিন্তু ছাত্র জনতা যারা রয়েছেন তারাও কিন্তু কাজ করে যাচ্ছে। এছাড়াও রক্তের রক্তের প্রয়োজন যাদের রয়েছে তাদেরকে কিন্তু মাইকিং করে কিন্তু রক্তের যে গ্রুপগুলো লাগবে সেগুলো কিন্তু বলা হচ্ছে। এবং বিশেষ করে কিন্তু অনেকজন ছাত্র যারা রয়েছেন তাদের কিন্তু পরিবারের স্বজনদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। যারা আহত রয়েছেন তাদের পরিবারের খোঁজের জন্য কিন্তু রোগীর নাম ধরে কিন্তু মাইকিং করে ডাকা হচ্ছে। এর আগেও কিন্তু দুই হাজার তেইশ সাল এবং চব্বিশ সালেও কিন্তু এমন প্রশিক্ষণপ্রাপ্ত বিমান বিধ্বস্ত ঘটনা ঘটেছিল। আর দুই হাজার পঁচিশ সালে এসেও কিন্তু এরকম আবার আরেকটি ঘটনা দেখতে পেল পুরো বাংলাদেশ। দর্শক, যেমন দেখছেন এই ঘটনার পর থেকেই কিন্তু স্বজনদের আহাজারি এবং পুরো বাংলার মানুষ কিন্তু তাকিয়ে আছেন বিভিন্ন হাসপাতালে। এছাড়াও কিন্তু সকাল থেকেই কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে যাচ্ছেন, বিশেষ করে কিন্তু সেনাবাহিনী, ফায়ার সার্ভিস, র্যাব, এছাড়াও কিন্তু আনসার বাহিনীরাও কিন্তু সকাল থেকে কিন্তু কাজ করছেন। তাদের পাশাপাশিও কিন্তু ছাত্র জনতা যারা রয়েছেন তারাও কিন্তু কাজ করে যাচ্ছেন। যেমনটি বলা যায় মানুষ মানুষের জন্য, সেই বিষয় কেন্দ্র করেই কিন্তু সবাই কিন্তু ছুটে চলে আসছেন।
নারায়ণগঞ্জ যাওয়ার যে গেট, ওই গেটে।
ঘুরে গেছে, ঘুরে গেছে। হ্যাঁ।
অযথা রাস্তায় দাঁড়িয়ে না থেকে রাস্তার এক পাশে অবস্থান করুন। অযথা রাস্তায় দাঁড়িয়ে না থেকে রাস্তার এক পাশে অবস্থান করুন।
ওই।
আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে এখানকার কর্তৃপক্ষকে আশ্বস্ত করেছি, যা কিছু লাগে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা দেওয়ার জন্য চব্বিশ ঘন্টা দুই পায়ে দাঁড়াই আমরা প্রস্তুত আছি। আমরা আমাদের।
বলেছেন আপাতত প্রাথমিক যে নিড সেটা ফুলফিল আছে, পরবর্তীতে প্রয়োজন হলে তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবে। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই, এই যে সন্তানেরা এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে, আল্লাহ যেন তাদের সবাইকে সুস্থতা দান করেন, আল্লাহ যেন তাদের গার্জিয়ানদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদেরও গার্জিয়ানদেরকে যেন আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করেন। আমরা ইনশাআল্লাহ এই ডায়মন্ড প্রত্যেকটি পরিবারেই আমরা যাওয়ার চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে বাংলাদেশ জামাতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক সিরাজুল হক সরোয়ার আছেন, তার পাশে ঢাকা মহানগরী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জনাব নুরুল ইসলাম মঞ্জুর আছেন, ওইদিকে ঢাকা মহানগরী উত্তরের আমির এবং নির্বাহী পরিষদ সদস্য জনাব সেলিমউদ্দিন আছেন।
ভাই ভাই আসি ভাই।
আমরা আছি ইনশাআল্লাহ।
ভাই প্রচন্ড ধাক্কা ধাক্কি ভাই, এখানে প্রচন্ড ধাক্কা ধাক্কি।
গার্ডিয়ানদের সাথে, গার্ডিয়ান এবং সাথে আমরা লেগে থাকবো, গায়ে গায়ে লেগে থাকবো তাদেরকে সহযোগিতা করার জন্য।
রাখছি রাখছি ভাই, রাখছি।
আমাদের প্রিয় সাধারণ সংগঠন ইসলামী ছাত্র শিবির আছে, চিকিৎসা অঙ্গনে আমাদের সংগঠনের সমস্ত ম্যান পাওয়ারকে এই বাইরে আমাদের যা দরকার সব কিছুর জন্য আমরা প্রস্তুত।
অবশ্যই অবশ্যই।
তার বিনিময়ে আল্লাহ যেন এই আহত অসুস্থ পড়ে যাওয়া আমাদের কলিজার সন্তানগুলোকে আমাদের বুকে আবার সুস্থ আনন্দে ফিরিয়ে দেয়।
মোবাইলগুলো সরাইতে বলেন ভাই, মোবাইলগুলো সরাইতে বলেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারাও দোয়া করতে থাকুন, সকলের দোয়ার বরকতে, সকলের দোয়ার বরকতে আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে।